ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো মা বসে গেছে সব আনাজারে কুটতে, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আনাজারে কোটা কিচ্ছু হয়নি। আর আজকে হ্যাঁ আজকে ভাতে ভাত হচ্ছে।
ভাত ভাত হবে বলে।
আর চলো দেখাই কী কী আছে। এখানে মা ছাড়াচ্ছে আলুর খোলা, একটা ছাড়িয়ে দিয়েছে। আর এখানে আছে বেগুন, আর এখানে আছে শিম। শিম ভাতে, বেগুন ভাতে, আলু ভাত, তাই তো? আর আচ্ছা টমেটো উপরে আছে, ওইখানে দেখা যাচ্ছে টমেটো।
টমেটো ভাতে। আজ ডিমও করবো নি, কিচ্ছু না, আজ মাছ করবো নি, রাত্রিরে হবে কি না হবে। মুসুর ডাল হবে ভাতে, ডিম আর কিছু
আর ডাল ভাত হবে। আজকে আমাদের হবে ভাতে ভাত।
রোজে রোজ আর ভালো লাগে নাকি?
হ্যাঁ, সেই জন্যই একটুখানি বেলা করেও বসালো, গরম গরম।
গরম গরম
সেই জন্য ভাতে ভাত হবে।
বেগুন আলু ভাতে, শিম আলু ভাতে, মুসুর ডাল ভাতে,
হ্যাঁ, সেই জন্যই আলুগুলো এতগুলো দিচ্ছে, কারণ মাখানো হবে ওই শিম আলু দিয়ে মাখানো হবে, বেগুনটা আলু দিয়ে মাখানো হবে, খালি টমেটোটা এমনি মাখানো হবে, তাই তো?
বেগুন দিয়ে। টমেটোটা আলু দিয়ে মাখালে ভালো লাগে, যদি একটুখানি বীজ দিবি টক টক।
আমি বসেছি আর উঠিনি,
আর উঠতে পারিনি।
উঠতে পারিনি নয়, উঠিনি, চুপ করে বসে বসে দেখাচ্ছি।
আর কি বলো, রোজে রোজ খাওয়া বন্ধুরা, কার কার এরকম ভালো লাগে গরম গরম ভাতে ভাত।
হ্যাঁ, গরম গরম ভাতে ভাত ভাই খেতে ভালো লাগে।
এতে আবার ঘি দিলে ভালো লাগে না বল, এইগুলোর সঙ্গে তেল লঙ্কা দিয়ে।
এমনি খেতে ভালো লাগে। আর এই যে এখানে দিয়েছে ভাত, হয়নি আর চাল দেয়নি।
চালটা, ভাতের চালটা 10 মিনিট 15 মিনিট ফুটলেই হয়ে যায়।
হ্যাঁ, সেই জন্যই এখন শুধু এই যে শুধু এটাই দিচ্ছে, যে
আগে আগে দিয়ে দিচ্ছি,
এই আলু ফালু সব দিয়ে দিচ্ছে এখন।
খালি চালটা দিলেই হয়ে যাবে ফুট।
হ্যাঁ, এগুলো সব বাসছি।
এগুলো ততক্ষণ হোক।
হ্যাঁ, তো তোমার ভর্তি হয়ে গেছে গো।
এখন ডাল, মুসুর ডাল ও এক্ষুনি কমে যাবে ফুটে ফুটে।
এই যে, আর এই যে ডাল দেবে, এই যে ডাল, এই যে ডাল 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 দেবে, ডালটা ধুতে যাচ্ছে, তাই তো?
রোজ রোজ রান্না হচ্ছে।
সেই জন্যই এখনই ভিডিওটা ধরে নিলাম, কারণ ভাতে ভাত হবে আর কি হবে বলো।
আর তো মা মেয়ে রোজ রোজ তরকারি ভালো লাগে না, অনেকদিন হয়নি ভাতে ভাত।
হ্যাঁ আমারও ভালো লাগে। হ্যাঁ ভাতে ভাত ঠিক হয়ে গেলো আমার মাথায়। ও অনেকদিন ভাতে ভাত হয় না।
মনে আছে কবে একরকম ভাতে ভাত খেয়েছিলিস? রাত্রি হয়তো ঘি আলু ভাতে খেয়েছিস শনিবার দেখে।
হ্যাঁ শুধু ঘি আলু ভাতে,
হ্যাঁ, কিন্তু এত কিছু ভাতে
ডাল ভাতে হয় হবে হয়তো। হ্যাঁ সবাই বলে কি ভর্তা। না মা আমার ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠছে কি।
আর কত ঘুমাবি? উঠছিস 10টার সময়।
হুম
বন্ধুরা কেউ জানে নি তোর গল্প, তোর সঙ্গে আমিও আছি,
হ্যাঁ
একা তোর দোষ নেই। মা মেয়ে দুজনে ঘুমোই পড়ে পড়ে।
এখানে জল পড়ে বলে সেই জন্য মা কলসিটা রেখে দিয়েছে ওখানে। এখান দিয়ে প্রত্যেক দিন খালি জল পড়ে যায়, সেই জন্য মা কলসি ওখানে রেখে দিয়েছে।
হ্যাঁ জল পড়ে।
আর এই যে এটাও দিয়ে দিল। সো ব্যাস, এটা এবারে ফুটবে।
টাটা। এবার চাল দেবো, চালটা সেই এত তাড়াতাড়ি হয়ে যায়।
ঠিক আছে, চালটা এখন দিতে হবে না, ধরে নাও ভিডিওটা।
বালতি গেলাস ওই ঘরে একটা করে গেলাস এখানে নেই, একটা আছে,
ওই আছে।
দাও।
চলো এখন।
ওদিকে সব অন্ধকার। আচ্ছা লাইট জ্বালিয়ে নিস কেন? তো অন্ধকার লাগছে। আমি অন্ধকার বলছি, এত কালো লাগছে কেন?
আমি কালো হয়ে গেছি তাহলে।
না অন্ধকার লাগছে। মাইরি মাইরি ছ্যাপ ঝ্যাপ করে ক্যামেরা মুছে নিবি নাকি?
কোথায় ঘুরছো তুমি? তাহলে বাইরে তাহলে বাইরে চলো, চলো, আলো লাগে।
আবার লাগবে মাথায়,
দেখো আমি ফর্সা হয়ে গেছি, কালো থেকে ফর্সা হয়ে গেছি।
মাথাটা পুরো।
করে করে নিয়েছে, দেখো কালো থেকে ফর্সা হয়ে গেছি।
এইখানটা এলে আরো ফর্সা হয়ে যাবি, যা ওইখানটা যা, কত ফর্সা হবি হয়ে যাবি।
এই তো আর চলো আর ফর্সা করে এই যে আমি হয়নি এখন, এবারে আরো ফর্সা হয়ে গেছি।
দেখ খালি
চলো
খালি ফালতু বকে। বন্ধুরা বলবে কারা কারা video কি video বানায়, কোনো ভিডিওতে কোনো লজিক নেই, কিচ্ছু নেই, খালি দাঁত বার করে হি হি হি, হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো হাসা বন্ধ করে দিয়েছে। কি কি রোজের রান্নার দেবো আজকে ভাতে।
চলো, আমার লজ্জা পাচ্ছে, এবার আমার লজ্জা পাচ্ছে।
দেখি লজ্জাতে একটু আমি দেখতে পাই তো লজ্জা পাচ্ছে, লজ্জা এরকম পায়।
এরকম করে পাই।
অনেকদিন তো র্যাম ফাটেনি নয়,
চলো তোমাকে হাঁটতে হবে না, এখন মোটা হয়ে গেছি।
কবে হাঁটিনি এখানটা হাঁটতো নাইটি পরে এখানটা একটু কর একবার যা।
না চলো টাটা, এখন সবাইকে টাটা বাই বাই।
আচ্ছা একবার দেখি না, অনেকদিন দেখি, একবার কর না দেখি, অনেকদিন।
না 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 না, এই হবে না, আমি বলবো না এখন আর কিছু।
হ্যাঁ হবে, একবার চেষ্টা কর দেখি।
না না চলো এখনকার সবাইকে টাটা বাই বাই। আজকে আমাদের এই ভাতে ভাত হচ্ছে, আর তোমাদের কি রান্না হচ্ছে সেটা একটুখানি কমেন্ট করে জানিও। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। না বন্ধ করো এবারে।